সুলতান মাহমুদ ডেকে বলে হে রাসূলুল্লাহ নালায়কের ঘরে রহমাতুল লিল প্রিয় ডাক দিলেন সুলতান আজকে তুমি স্বর্ণের প্রদীপ দিয়ে আমার একজন তলাবকে সম্মান করেছো সুলতান মাহমুদ তুমি আমার তলাবকে সম্মান করো নাই মূল তো তুমি আমাকে সম্মান করছো সুলতান আমি নবী তোমাকে সুসংবাদ দেওয়ার জন্য আসছি দুনিয়া তে আমার আল্লাহ তোমার সম্মানকে বৃদ্ধি করবে আমি নবী তোমার জন্য দোয়া করে দিলাম জোরে বলা যাবে কি মারা নবী দিলাম তরিয়ে নিতে রোজা সরে ভুলি তাই তো দিলে পাকুরাদের বাণী খুদা তোমার মেঘের বাণী সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি খুদা তোমার মেঘের বাণী আমার যে কোরআনকে মুখস্ত করল কোরআনের আইন হালাল কোরআনের আইন হারাম কে হারাম হালাল কে হালাল জানে নিজের জীবন চালাইল আল্লাহ নবী বলে না দেখাল আল্লাহ থেকে জান্নাত দিয়ে দিল জান্নাত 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 আমি কোরআন যদি পাহাড়ের উপরে নাজিল করতাম হাবিব আপনি দেখতেন আমি খুদার ভয়ে পাহাড় গলে মিসমার হয়ে যাইতো পৃথিবীর সবচেয়ে বড় পাহাড়ের নাম মাউন্ট এভারেস্ট উচ্চতা উনতিরিশ হাজার ফিট শুধু উচ্চতাই বড় আমি পাহাড় দেখার জন্য দার্জিলিং গেলাম ঘুম শহর পার হওয়ার পরে দার্জিলিং যখন দার্জিলিং এর পাশে দাঁড়ালাম শুধু সাদা দেখা যায় কুয়াশার মতো সাদা দার্জিলিং এ পার থেকে আপনার মাউন্ট এভারেস্ট দেখা যায় বন্ধু খুব মনোযোগ দিবেন এই বিরাট বড় পাহাড়ের উপরে যদি আল্লাহ কোরআন নাজিল করত নবীজি আল্লাহ বলেন হাবিব আপনি দেখতেন পাহাড় গোলে গোলে মিসমার হয়ে যাইত আমি আল্লাহর ভয়ে لو أنزلنا هذا القرآن আলা جبل لرأيته কোরআন এসে বাচ্চাগুলি মুখস্থ করে কেন কি ওজন আপনাদেরকে বোঝায় আল্লাহ কোরআনে বলতেছে বন্ধু আমার এই কোরআন যদি আমি পাহাড়ের উপরে না করতাম আমি কোরআন যদি পাহাড়ের উপরে নাজিল করতাম হাবিব আপনি দেখতেন আমি খোদার ভয়ে পাহাড় গোলে মিসমার হয়ে যাইতো পৃথিবীর সবচেয়ে বড় পাহাড়ের নাম মাউন্ট এভারেস্ট উচ্চতা উনত্রিশ হাজার ফিট শুধু উচ্চতাই উনত্রিশ হাজার ফিট দৈর্ঘ্য প্রস্তুতে বিরাট বড় পাহাড় আমি পাহাড় দেখার জন্য দার্জিলিং গেলাম ঘুম শহর পার হওয়ার পরে দার্জিলিং যখন দার্জিলিং এর পাশে দাঁড়ালাম শুধু সাদা দেখা যায় কুয়াশার মতো সাদা দার্জিলিং এর পার থেকে আপনার মাউন্ট এভারেস্ট দেখা যায় বন্ধু খুব মনোযোগ দিবেন এই বিরাট বড় পাহাড়ের উপরে যদি আল্লাহ কোরআন নাজিল করত কে আল্লাহ বলেন হাবিব আপনি দেখতেন পাহাড় গোলে গলে মিসমার হয়ে আমি আল্লাহর ভয়ে এই কোরআন শরীফ আমার আল্লাহ তেইশ বছরের জীবনে একশো চোদ্দোটি সুরার বিন্যাসে এই তিরিশটি পারার মাধ্যমে আমার আল্লাহ ছয় হাজার ছৈশো চায়াতের মাধ্যমে এই কোরআন আমার আল্লাহ নাজিল করলেন একবার জোরে বলা যাবে কি মারা হবে এই কোরআন আমার আল্লাহ নবীর কালবের মধ্যে জমা করলেন এই জন্য কোরান শরীফ যে বাচ্চাগুলি মুখস্থ করে আপনি ছোট করে দেখা যাবে না বাংলাদেশে এত কিছুর বাজেট হয় কিন্তু আমাদের কোরআনের হাফেজদেরকে সম্ভাবনা দেওয়ার কোনো বাজেট থাকে না ফুটবল খেলায় বাজেট হয় ক্রিকেট খেলায় শত শত কোটি টাকা নষ্ট হয় এতেছে ক্রিকেট খেলা শত শত কোটি টাকা আজেরে বজেরে নষ্ট হইতেছে কোন মূল্যায়ন খেলা দেখেলাদে কি হয় এই পর্যন্ত দেখাইতে পারবেন যে ক্রিকেট খেলা দেখে আজ পর্যন্ত ছেলেরা গাঁজা ছাড়ছে দেখানাম দেখেন ক্রিকেট খেলা দেখে আজ পর্যন্ত ছেলেরা জীবনে ইয়াবা ছাড়ছে দেখেন কিন্তু এই মাদ্রাসা দিয়ে এই মাদ্রাসার আলেম দিয়ে এই দেশের হাজার হাজার পদ্রষ্ট মানুষ পথ পাইছে কথা বল না কেন ঠিক এই কোরআনের হাফেজদের ব্যাপারে তাদেরকে সম্মাননা দেওয়ার ব্যাপারে সরকারের উদ্যোগ হয় না সরকারের অবদান হয় হাজারে হাজার খেলাধুলাই খালি কোটি কোটি টাকা নষ্ট করে এদিকে কি কথা বল না কেন ঠিক রাষ্ট্রের টাকা নষ্ট করে আমার আপনার টাকা নষ্ট করে আপনি আমি বললে কেমন যে হুজুর খেলাধুলা দেখে না মনে এর লেগে খেলাধুলার বিরুদ্ধে লাগছে আমি বিরুদ্ধে লাগতে যাবো আপনি দেখান ক্রিকেট খেলা ফুটবল খেলা আজ পর্যন্ত কই কয়টা ছেলে গাজা ইয়া বা এগুলি আমাকে দেখা দেখান আমাকে আমাকে পার্সেন্টেজ এর হিসাব দেন যে না এগুলি করি পার্সেন্টেজ আমাদের যুবকরা ভালো পথে আসে আপনি দেখান অথচ একটা বাচ্চা চার বছর ধরে কোরআন শরীফ মুখস্থ করে একটা সার্টিফিকেট সরকার দিতে পারে না লজ্জা করা উচিত এদেশে কি কথা কন না কেন বছর ধরে একটা সন্তান একটা বাচ্চা দিনের পর দিন রাতের পর রাত মেহনত করে একটা কোরআনকে তার সিনার ভিতরে জমা করে সরকার একটা সার্টিফিকেট দেয় না প্রিয় উপস্থিতি হাজির খুব মনোযোগ দিয়ে কথা শুনবেন আজ এই কোরআন এত বড় দামি জিনিস আল্লাহ রাব্বুল আলামিন বলেন হাবিব কোরআন এত বড় মর্যাদাপূর্ণ বিষয় আমি আল্লাহর কালাম কালামুল্লাহ কালামুল্লাহ আমি আল্লাহর কালাম তাহলে যেই বাচ্চারা কোরআন শরীফ মুখস্থ করল নবীজি তাদের সম্মানে বলে দিলেন মান করা আল কোরআন আফাস্তা জাহারাহু ফাহাল্লাহ হালালাহু ওয়া হাররামা হারামাহু ওয়া দাখালাহুল জান্নাহ

করে বান্দার কবরের ভিতর থেকে জান্নাতের গ্রান হলাম একরাম বলল কবরের উপরে তোমরা মাটি দিয়ে ঠেকে দাও যেহেতু গ্রান বের হচ্ছে আল্লাহর বান্দাকে আল্লাহ কবল করেছে লোকেরা তারপরে মাটি দিয়ে ঢেকে দেওয়ার পর হলাম একরাম বলল তার কে বাচ্চা আছে বলে সে অত্যন্ত নিতান্ত গরিব মানুষ ছিল তার একটা ঘরে মেয়ে আছে এছাড়া আর কেউ নাই তার বললাম একরাম বাড়িতে গেলেন জীর্ণ শীর্ণ একটা ঘরের মধ্যে একটা আমি কানতেছে ওলাম সালাম দিয়ে বলেন মারে তোমার আব্বা জীবনে কি আমল ছিল বলবানি মেয়েটা কেঁদে দিয়ে বললো হুজুর আমার আব্বা একজন সাধারণ মুসলমান ছিলেন শিক্ষা দীক্ষা আমাদের কিছুই নেই আমরা অত্যন্ত দরিদ্র পীড়িত মানুষ আমার মা মারা যাওয়ার পরে আমি আমার বাবার দেখাশোনা করি রান্নাবান্না খাওয়া দাওয়া বাবার করে দিই দিন আনতো দিন আমরা খাইতাম কোনোদিন আনলে খাইতাম না না আনলে খেয়ে থাকতাম কিন্তু আমার আব্বা নামাজ আমার যান একটা কিতাব পড়তো একটা বই আল্লাহ আব্বা পড়তো আমার আব্বা পড়তে পারতো না এই বইয়ের লাইনে লাইনে আব্বাজান আঙ্গুল ঘুরাই তো আর বলতো আল্লাহ এটা তোমার কালাম তোমার কিতাব আমি পড়তে ঝাড়ি না আল্লাহ আল্লাহ এটা তোমার কিতাব আমি পড়তে জানি না আল্লাহ এটা তোমার কালাম আমি পড়তে জানি না ইয়ার আব্বি আমি পড়তে পারি না আল্লাহ এটা তোমার কালাম আমি পড়তে পারি না আমি পড়তে পারি না আমার আব্বাজন পড়তে পারতো না শুধু লাইনে লাইন আঙ্গুল ঘুরাইতো মেয়েটাকে আলেমরা ডাক দিয়ে বলল মা তাহলে কিতাবটা দেখাও দেখি সেটা কোন কিতাব কিতাব আনার পরে দেখা গেল এটা পৃথিবীর অন্য কোনো কিতাব না এটা পবিত্র কালামল্লা শরীফ আল্লাহর কোরআন একবার জোরে বলা যাবে কে মারা হবা কখনো তোমাকে যদি নিয়কাশ তুলি ঠাই দিও প্রিয়তম তম ও গো ঠাই দিও তুমি রহমান তুমি কাহে না শুধু তো মারি গান বুঝে বুঝে না তো তুমি রহমান তুমি মেহেরবান আরে বলো আমার ডাক দে বলতেছে মারে আর বুঝারবো কি নাই এটা তো সেই কালাম পবিত্র কুরানুল উল করিম কালাম অল্লাহ শরীবল্লার কুরআন কুরানুম মজিদ বালুহুয়া কুরা দুং মাজিদুম ফি ফু এটা তো সেই কালাম যেটা মাহফুজের মধ্যে সংরক্ষিত ও তো সেই কিতাব যে কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই কোনো সংশয় নাই কোনো সন্দেহ সংশয় নাই ইন্ন এংচেন্দ গুফি লাইল তিল ওয়া সেই কিতাপ যে কিতাপ লাইল তুল কদৌৰে ৰফ আল্লাহ নাজিল করেছে একবার জোৰে বলা যাবে কি মাৰ হা কোৰানুল করিম কোৰান কোৰান কোরান আলেমরা বলল মারে এটা তো সেই কিতাব যেটা আল্লাহর পক্ষ থেকে পাঠানো কিতাব তোমার আব্বা পড়তে পারতো না মা কিন্তু লাইনে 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 আঙ্গুল ঘুরাইতো তো নিয়া। দিনহীন পীড়িত গরিব মানুষ পড়তে পারতো না কিন্তু মহাম্মত করে লাইনে লাইনে আঙ্গুল ঘুরানোর কারণে আমার রাব আমার আল্লাহ তার জীবনের কোণাগলাকে মাফ করে দে ফাদুখুলি ফি ইবাদি আদখুলী জান্নতি আমার আল্লাহ তার কবরখানা জান্নাতের বাগান বানিয়ে দিয়েছে আল্লাহু আকবার আল্লাহু আকবার কোরআন জোরে বলেন কি কোরআন একসাথে বলেন কি কোরআন শরীফ তেলাওয়াত করবেন যদি কেউ তেলাওয়াত করতে না পারেন অতি সত্বর একজন আলেমের কাছে এসে কোরআন তেলাওয়াত শিখবেন বন্ধু আমার এটা কালাম শিখবেন সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে বাবা মার প্রথম দায়িত্ব হচ্ছে তার সুন্দর একটা নাম রাখা এরপরে তাকে পবিত্র কোরআন শরীফ বিশুদ্ধ মতো তেলবাদ করা শিক্ষা দেব এই জন্য যারা পারেন নাই অর্থনৈতিক সমস্যা পারিবারিক সমস্যা অথবা সামাজিক কোনো অসুবিধার কারণে আপনার জীবনে এটা করতে শিখতে পারেন কঠিন কোন কাজ না ছয় মাস এক বছর একটু কষ্ট করে সময় দিলে আপনি ছয় মাসে জিনিসটা সহজ হয়ে যাবে শিখতে পারবে কঠিন কোন কাজ না আল্লাহ সহজ করে দিছে এটা বেহেস্তের ভাষা এটা আল্লাহর ভাষা এটা নবীর ভাষা আপনি মহাব্বত করে এটা শিখে ফেলবেন আল্লাহর পবিত্র কোরআন কত দামি জিনিস কত মর্যাদাপূর্ণ জিনিস আল্লাহ একরাম বললো মারি আর বুসার বাকি নেই আল্লাহর কালামের কারণে আল্লাহ তোমার আব্বার কবরকে বেহেস্তের বাগান বানাই দিয়ে দুনিয়ার মানুষকে দেখাই দিল শুধু এই কোরআনকে মহাব করার কারণে এই কোরআনকে শ্রদ্ধা করার কারণে এই কোরআনকে তেলবাদ করার কারণে এই কোরআনকে এই তেনাওয়াত করতে পারতো না কিন্তু আঙ্গুল ঘুরাই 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 ঘুরে মহাব্বত করতো শুধু প্রেমের কারণে আল্লাহ রব্বুল আলমী তোমার আব্বার কবরটাকে আল্লাহ বেহেস্তের টুকরা বানাই দিয়ে দিচ্ছে আল্লাহ বানাইলেন কত জাতি হইল না তার প্রেম পিরিতি অবশেষে মানুষ বানাই প্রেমের কারণে ও অবশেষে মানুষ বানাই প্রেমের কারণে প্রেমের দড়ি বাঁধরে মো দীনার শনে রে প্রেমের দড়ি বাঁধরে মো দীনার শনে এই জন্য কোরআনের خدمت বাচ্চারা কোরআন মুখস্থ করে ওদেরকে ভালোবাসবে বলে লাভ কি হবে একটা ঘটনার থেকে শোনাই শোনাই কোরআন হাদিস দিয়ে তো বুঝাইলাম বিশ্ববিখ্যাত একজন বাচ্চা ছিলেন তার নাম সুলতান মাহমুদ গজনী গাজনি সাম্রাজ্যের সুলতান ছিলেন খুব আবিদ এবং জাহিদ বাচ্চা ছিল আশিকের রসুল ছিল তো একদিন সারা রাত্র ঘুরে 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 প্রজাদের হাকি কত দেখতেন একদিন রাত্রিবেলা প্রাসাদ থেকে বের হয়ে স্বর্ণের একটা প্রদীপ হাতে করে সুলতান মাহমুদ গজনবী রওনা করলেন যেতে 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 বহুদূর এক বাজারের কোনাতে যা দেখলেন এক বাজারের দোকানদারের প্রদীপের পাশে বসে একটা ছেলে কিতাব পড়তেছে তেল ভাত করতেছে তো সালাম দিয়ে জিজ্ঞেস করলেন বেটা তোমার কি প্রদীপ নাই বলে না আমি গরিব মানুষ মাদ্রাসায় পড়ি আমি এ প্রদীপ কেনার মতো পয়সা নেই ওনার প্রদীপে আলো হাওলাত করে আমি কিতাব পড়ি সুলতান মাহমুদ গাজ নবী চিন্তায় পড়ে গেলেন আহা আমার হাতের মধ্যে স্বর্ণের প্রদীপ আমার প্রাসাদের ভিতরে স্বর্ণের প্রদীপ আর একটা তলাবা কিতাব পড়তেছে অন্যের প্রদীপের আলো হাওলাত করে মেহেশ্বরের মাঠে যদি রসুল আমাকে জিজ্ঞাসা করে আমি কি জবাব দিব ভয় পেয়ে গেলেন ব্যাপারে তিনি আল্লাহকে ভয় পেয়ে গেলেন সর্বনার কি জবাব দেবী অভিভাবক হিসেবে নির্বাচিত করছিল তুমি তো তাদের বাচ্চা ছিলা আমার একজন তলাবা অন্যের প্রদীপের আলো হাওলাত করে কিতাব পড়েছে আর তুমি সন্ন্যের প্রদীপ দিয়ে আলো দেখেছো পথ দেখেছ প্রাসাদে জ্বালিয়েছ আমি সুলতান মাহমুদ আমার রসুলের সামনে কি জবাব দেব তো উনি সামনের প্রদীপটা হাতে থেকে বললেন বেটা তোমাকে প্রদীপটা দিলাম এটা স্বর্ণ দিয়ে বানানো তুমি নাও কালকে থেকে তুমি কিতাব পড়বা ছেলেটা মহা খুশি স্বর্ণের প্রদীপ দিয়ে গেল আমাকে সুলতান মাহমুদ গাজ রাত্রিবেলা প্রাসাদে চলে গেলেন গভীর ঘুমিয়ে আছেন রাত্রিবেলা প্রাসাদে ঘুমিয়ে পড়েছেন স্বপ্নে করে देखतेছেন রাহমাতুল নবি হাবিবুল্লাহ মাহবুবে আলা আল্লাহর পেহারা মাহবুব স্বপ্নের ঘরে সুলতান মাহমুদের রোমে প্রাসাদে তর্সিবে এনেছে সুলতান মাহমুদ দেখে বলে ইয়া রাসূলুল্লাহ নালায়েকের ঘরে রাহমাতুল লিল আলামিন ডাক দিলেন সুলতান আজকে তুমি আমার একজন তলাবকে সম্মান করেছো সুলতান মাহমুদ তুমি আমার তলাবকে সম্মান করো নাই এই মূলত তুমি আমাকে সম্মান করছো সুলতান আমি নবী তোমাকে সুসংবাদ দেওয়ার জন্য আসছি দুনিয়া আখেরেতে আমার আল্লাহ তোমার সম্মানকে বৃদ্ধি করবে আমি নবী তোমার জন্য দোয়া করে দিলাম জোরে বলা যাবে কি মারা শ্রেষ্ঠ নবী তরিয়ে দিতাস অথ না ভুলি তাই তো দিলে পাঁকড়ির বাণী খুদা তোমার বাণী সুন্দর ফুল সুন্দর ফল পানি খুদা তোমার মেঘের বাণী প্রিয় আমার সুলতান মাহমুদ দুনিয়ার থেকে একসাথে কোরআনের হাফিজ হইলো যেই মায়ের ঘরে এরা কোরআন শরীফ মুখস্থ করলো আজকে যেই মহিলা রান্না করে খাওয়াইছে কষ্ট করে আল্লাহর কসম করে বলি তার একটা রন্দনশালার লাকড়িও বিনষ্ট হবে না হ্যাঁ তার প্রত্যেকটা লাকড়ি প্রত্যেকটা খোঁড়াক গুলি বেহেস্তের কারণ হয়ে কে আমাদের ময়দানে দাঁড়াই যাবে আল্লাহর কাছে যেতে হবে না আমাদের কথা বলেন না কেন যেতে হবে না চলে যেতে হবে না আল্লাহর কাছে যেতে হবে তো হাসনের ময়দানে দাঁড়াইতে হবে তো তা আল্লাহ তো মাফ করবে তো মাফ করার জন্য রাস্তা খুঁজবে আমাদের তো অনেক গুণা কি গুনা অনেক গুনা আল্লাহ ক্ষমার জন্য উশিলা তালাশ করবে আল্লাহ দেখবে যে কোনো মাধ্যম দিয়ে আমার বান্দারে মাফ করা যায় কিনা তো খুঁজতে খুঁজতে এরকম একটা মাধ্যম খুঁজে পেয়ে যাবে একসাথে বলবো আল্লাহ মাফ যাও মাফ তোমরা আমার কালামের জন্য কষ্ট করছো যাও মাফ আমার তলাবার জন্য কষ্ট করেছো যাও মাফ যে মহিলা রান্না করেছে প্রচন্ড গরমে আগুনে পুরে বাচ্চার জন্য রান্না করেছে ঘামটাও কেয়ামতের ময়দানে কথা বলবে একসাথে আল্লাহ একবার যেই পুরুষটা পরিশ্রম করে বাজার করে নিয়ে আসছে প্রত্যেক ফুটায় ফুটায় ঘাম পড়ছে সে ঘাম কেয়ামতের ময়দানে কথা বলবে এটাও নষ্ট হবে কারণ এই পরিশ্রমটা আল্লাহর জন্য কুল ইননা সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি আলামিন কালকে ফাসটা মাফিল করছি ফজরের সময় আগে মুনাজাত দিছি জোহর থেকে শুরু করছে কিছু করার নেই পাবলিক কয় আসেন কয় বাদ জোহর কয় আসেন বাদ মাগরিব কয় আসেন বাদ আসা কয় আসেন রাত দুইটা কয় আসেন তা আমি কি করবো তো হইতে হইতে ফার্স্টে হয়েছে কিন্তু কষ্ট হয়েছি কালকে বিরাট আর এটা বিশাল রিক্স হয়ে গেছে লাস্টেরটা বড় রিক্সের ভিতর ঘুরছিলাম কুয়াশা পরাতে বিরাট ঝামেলা হয়ে গেছে তারপর আল্লাহ পৌঁছেছে যাই দেখি শত শত মানুষ বসে বসেছে রাত দুইটার সময়

দেখ আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের দয়া তো প্রিয় উপস্থিতি আর আপনাদেরকে কষ্ট দেব না কিন্তু আমরা তো আল্লাহর কাছে চলে যাব এই যে আল্লাহর কাছে যাওয়ার সময় কদ্দুর আনারস পাইপিয়ান ফল টাকা পয়সা সোনা দানা এরপরে গহনা হীরা মণিমুক্ত এগুলো নিয়ে যাওয়ার কোনো সুযোগ আছে আর নিয়ে গেলে কি কোনো লাভ হবে কোনো লাভ নেই দুইটা জিনিস নিতে হবে একটা ইমানে আমলে ইমানে আমলে ইমানে আমলে এগুলি সাথে কেমন শরীফ আল্লাহর সাথে মিষ্টি মিষ্টি কথা আল্লাহ আমাকে যারা তেলবাদ করছিল মোহাব্বত করছিল খেদমত করছিল তাদেরকে মাফ করো মাফ করো মাফ করো আল্লাহকে বলো মাফ করো একসাথে বলুন আল্লাহ আকবর মাফ করো আল্লাহ মাফ করে দিব না কালেকশন দিলে বেলাল হতো না আর বেলাল দিলে কালেকশন হইতো না না আমি কালেকশনে চলে গেছি লোকটা জিতেছে বুঝবেন না রাইট হয়ে গেছে প্রিয় উপস্থিতি খুব মনোযোগ দেন তাহলে কালেকশন হইতো না ভাই একটার ভিতর একটা দোকানেন না কারণ আমি একটা লাইনে ওয়াস করছি এক লাইন থেকে আরেক লাইনে গেলে বল আর ইয়াকি ওয়াস পারবার কইলে কা হুজুর খালি ইয়াকি ওয়াস করে মানুষ না উঠে গেলে আল্লাহ বেজার হইব উঠে বসেন ভাই ভাই দশটা মিনিট ভাই একটু দোয়া করে যান ও মা কবর থেকে দোয়ার আশায় বসে ভাই আমার আপনার টাকা দিতে হবে না এক টাকাও দিয়ে না যান বসে তারপরে বসে মা কবর থেকে দোয়ার একটু আশায় বসে আছে আমার বাবা কবর থেকে দোয়ার আশায় বসে আছে ভাই আমার টাকা দিতে হবে না পেশাব পায়খানা স্যার একটু উঠেন না বসে দশটা মিনিট টাইম আমাকে দিলেন আমাদের চোখের আলোকে দিছে না না জোরে বলেন কে দিছে এখানে এক সময় বৃষ্টির সময় পানি হয় না এই পানিটা কে দেয় পানিটা কে নিয়ে গেছে ফসল কে দেয় একই পানির ভিতরে শত কোয়ালিটির মাছ এবং শত সার কে দিছে এক কেজি দুই কেজি ধান ছিটিলে পঁচিশ মন ধান দেয় কে আল্লাহ বিশ বছর ধরে একটা আমের গাছ থেকে আম আল্লাহ দেয় আমরা দিই না ভাই আমরা কেউ কাউকে কিছু দিতে পারি না আমার তকদিরটাও আল্লাহ দিছে ওই বাচ্চাটাকে দুনিয়াতে আসছে ওর তকদির আল্লাহ লিখে দুনিয়াতে পাঠাইছে আপনার বাড়ির বিড়ালে কি খাবে সেটাও আল্লাহ লিখে পাঠাইছে আপনার বাড়ির কুকুরটা কতটুকু খাবে সেটাও আল্লাহ লিখে পাঠাইছে আপনি মরে গেলেও আপনার সন্তান খাবে বেঁচে থাকলেও সন্তান খাবে এই জন্য হালাল উপায়ে রুটি রুজি রেখে যাবেন আরামে রাখবেন না আপনি বেঁচে থাকলেও আপনার সন্তান যা খাবে আপনি মরে গেলেও তাই খাবে অতএব হালালে হালালে জিন্দি গঠন করবেন হালালে হালালে সন্তানদের জন্য রেখে যাবেন হারামে রাখবেন না যেটা রেখে যাবেন সেটা আপনাকে জাহান নামে পীড়া দিবে ওটাতে আপনার কোনো হবে হবে না এবং আপনার সন্তানের জীবনে উপকার না সন্তানকে আরাম খায় বড় করে রেখে যাবেন কেমন পর্যন্ত হায়াত পালেও সে আপনার জন্য দোয়া করবে না কারণ তার খাবারের মিশ্রণ আছে ভেজাল আছে তার কাল নষ্ট করে রেখে গেছেন আপনি একজন হালাল রেখে যাবেন আর এই যে আপনার থেকে আল্লাহ রাস্তা কিছু দান করে যাবে তোমার রিজিক থেকে তুমি আল্লাহর পথে দান করো তোমার মৃত্যু আসার আগে তুমি আল্লাহর পথে দান করো যদি না গরু ভাইয়া কুলা মূল যারা দান করবে না মেহেশ্বরের মাঠে কঠিন কেমন মাঠে আমার দরবারে তারা বলবে আমাদেরকে আবার দুনিয়াতে পাঠান ফার্সদাকা বেশি বেশি করে সকা দিবা সলহীনদের অন্তর্ভুক্ত হয়ে যাব আর দুনিয়াতে আসার আর কোন রাস্তা নাই ভিতরে হবে ঘর রে মনামার কেন বান্ধ দালান ঘর আমি আমার জন্য কিছু চাবো না কমিটি কমিটির জন্য কিছু না আপনি দুনিয়ার কাউকে দিবেন না আপনি আল্লাহকে দিয়ে যাবেন আজকে আল্লাহর কালামের খেদ আপনি জমা করে যাবেন আল্লাহর কসম করে বলি আপনি আমাকেও দিচ্ছেন না কমিটিকেও দিচ্ছেন না কাউকে দিচ্ছেন না আল্লাহর কোরআনের খেদ মতে আল্লাহর পবিত্র কালামের খেদ মতে আপনি এই মাদ্রাসার জন্য জমা করবেন আপনি মাদ্রাসার জন্য জমা করবেন আপনার নিজের আখের জন্য আপনি দিয়ে যাবেন পৃথিবীর কাউকে দিচ্ছেন না আপনি এক টাকা দিলে এক টাকায় আপনার আপনি পাঁচশো টাকা দিলে পাঁচশো টাকায় আপনার এখানে কারো ভাগ নাই তবে হ্যাঁ বাবা মার নিয়ত করে যদি দেন তাহলে বাবা মা কবরে চলে গেছে ওই নেকিটা বাবা মার কবরে চলে যাবে সেলিম ভাই উপরে আসে বাবা মার কবরে চলে যাবে নেকিটা একটা টাকাও নষ্ট হবে না হবে এখন মাদ্রাসা কি কি লাগবে মাদ্রাসার জন্য না মাহফিলের জন্য মাহফিলের জন্য ওই তো মাদ্রাসার মাহফিল তো ঘুরে ফিরে একই কথা ঘুরে ফিরে আপনার কোরআনের খেদমতি মাহফিল না হলে তো